ফিসা, ফিতা মাছ। আচ্ছা, তিনটে থেকে
থেকে তিনটে থেকে সব মার্কেট খুলে যায়।
আর কটা অবধি হবে
এখন ধরো একটা দুটো অবধি হয়।
এরকমই?
হ্যাঁ, যখন মার্কেট জাম থাকে একদম হয়ে যায়।
অক্টোপাস মাছ, এগুলো অক্টোপাস,
মাছ না, অক্টোপাস। খাই।
শঙ্কর মাছ। এক একটা মাথায় তো প্রায় সাত আটশো ওয়েট। এগুলো এগুলো জ্যান্ত কিন্তু না, জ্যান্ত নেই, থাকে না জ্যান্ত। এগুলো এই একটা ইলিশ, এগুলো সব ভেটকি কমপ্লিট। মাছগুলো সাজাচ্ছে দেখো, কত সুন্দর করে মাছগুলো সাজানো হচ্ছে, পুরো শিল্প একটা। চকচক করছে এই মাছগুলো একদম। দাদা সবে দোকান সাজাচ্ছে, এখনো পর্যন্ত খুলে উঠতে পারেনি।
এর যেন গোপ ধরে টানে না জানো।
কত?
এক একটা পিস চারশো টাকা।
এক একটা পিস চারশো। কি কি এগুলো? সুপ্রভাত। এখন আছে ওল্ড দীঘাতে। ওল্ড দীঘায় এই সাইডে আছে সি বিচ। আর আমরা যাব এখন মাছের যে আড়ত, সেখানে দীঘায় এখন কেমন মাছ হচ্ছে সেটা দেখার জন্য আমরা যাব। এখন প্রচণ্ড ঢেউ আছে দীঘাতে, যেটা স্বাভাবিকভাবে থাকে। আর আমরা এখন যাব মাছের আড়ত দেখতে, সেটা এখন দিয়ে দেখব। সুন্দরবনে বড় বড় মাছের আড়ত দেখি, সুন্দরবনের মাছ দেখি, কিন্তু ইলিশ তো সেভাবে সুন্দরবনে হয় না। এখানে ইলিশ কেমন হচ্ছে সেটাও দেখব। আগের ভিডিওতে আপনারা ডায়মন্ড হারবারের যে ইলিশ ভিডিও সেটা দেখেছেন, সেখানকার জেলে জীবন নিয়ে কথা বলেছি, সেটা কভার করেছি আমরা। আজকে কভার করব দীঘার যে মাছ মার্কেট, সেখানকার জেলে জীবন কেমন সেটা আজকে কভার করব। প্রচণ্ড ঢেউ হচ্ছে, আর সাথে পর্যটকও অনেক বেড়েছে।
মনোমুগ্ধকর। নীরবতা আর মৃদু ঢেউয়ের আওয়াজে ভেসে আসছিল প্রশান্তির সমর্পণ। সামনে ঢেউ তুলে যাচ্ছিল স্বচ্ছ জলোচ্ছ্বাস, আর তীরে কয়েকজন মানুষ মিশে যাচ্ছিল প্রকৃতির সেই অপার সৌন্দর্যের সঙ্গে। সৈকতের কোলাহল নয়, বরং এক শান্ত ও আবর্ণ সঙ্গীতের আবহ তৈরি হচ্ছিল এবং তার সঙ্গে একটি সর্পিল সকাল উপহার দিল আমাদের দীঘার সমুদ্র সৈকত।
আর প্রচণ্ড ঝড় হচ্ছে, আর তার সাথে দূরে দেখছিলাম ট্রলারগুলো কীভাবে ঢেউ কাটিয়ে কাটিয়ে আসছে। স্বাভাবিকভাবে আমরা তো সুন্দরবনে বেশ কিছুটা সময় ধরে ঘুরছি, আর সেখানে এত ঢেউ নেই, সেখানকার ঢেউয়ের একটা নির্দিষ্ট মাপ আছে, আর সেখানে নৌকাগুলো যায় তো, ফলে অত ঢেউ হয় না। কিন্তু এখানে সাগর আর ট্রলারগুলো বেশ ঢেউ কাটিয়ে কাটিয়ে যাচ্ছে, সেখানে বিপদ তো অনেক বেশি থাকে, সেটাই দেখছিলাম। কিন্তু যত সকাল হচ্ছে, যতটাই দিনের আলো পরিষ্কার হচ্ছে, ততটাই কিন্তু এখানে বেশ লোকের সমাগম হচ্ছে, যেটা হয় স্বাভাবিকভাবে। কিন্তু আমরা যাচ্ছি এখন হেঁটে মাছের যে আড়ত ওল্ড দীঘাতে, সেটার দিকে। জানি না, আসেনি কোনো দিন, শুনে শুনে যাচ্ছি, দেখি সামনের দিকে। দাদা, মাছের আড়তটা কোন দিকে পাবো? সমস্ত ট্রলারগুলো এসে কোথায় থাকবে? এইখানে?
ট্রলার এখানে আছে।
তাহলে মাছ কোথায় ওঠে?
হ্যাঁ, মাছ তো মার্কেট হচ্ছে এখানে ভিতরে।
মাছ মাছ ভিতরে না? ওখানে সমস্ত মাছ ওঠে,
না নৌকো টোকোগুলো এসে কোনো দাঁড়ায় কোনখানে ওখানে?
নৌকো এখানে থাকে না, নৌকো তো এখানে ঢুকে গিয়ে শঙ্করপুরে চলে যায়, এখানে আসে, নাহলে পেটুয়াঘাট।
থাকে না? না,
না ভাই, মাছগুলো নৌকো থেকে নামায় কোনখানে? ওইখানে নাই ওখানে?
ওই তো গাড়িতে নামছে, গাড়িতে এসছে, গাড়িতে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আরও
ও,
ওই তো গাড়িতে এসছে মাছ, গিয়ে ওইখানে কাঁটাতে বিক্রি হচ্ছে।
তাহলে ট্রলার থেকে কোথায় নামে?
ট্রলারে শঙ্করপুর, না হলে পেটুয়াঘাট।
এখানে নয়।
আচ্ছা, ওখানে নামে আর ডাইরেক্ট এখানেই চলে আসে।
আচ্ছা, ওখান থেকে এখানে চলে আস। আচ্ছা, বাজার বাজার শুরু হবে কখন?
এই যে বাজার শুরু হয়ে গেছে, আড়াইটা থেকে শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে? কোথায়? এখানে?
এইখানে মার্কেট আছে ভিতরে,
এই পথ দিয়ে যাওয়া যাবে তো?
এটা দিয়ে যেতে পারেন, নাহলে ওইটা ওইখানে নেমে যেতে হবে। এখানে ড্রেনে নোংরা জল আছে।
তাহলে আচ্ছা, দেখি সামনে দিয়ে চলে যাই।
সব যেখান থেকে যাই উঠুক কেন শঙ্করপুর জায়গায়।
হুম, কথা বলছিলাম, এখানে কোনোভাবেই ট্রলার এসে মাছ এখান থেকে ওঠে না, সেটা শঙ্করপুর বা আরেকটা কি বললো,
বড়।
আর একটা কী নাম বললো, সেখানেই ওঠে। সেখান থেকে বড় বড় লরি করে এখানে আসে, সরাসরি এখানে আসে না। ফলে ওইটা আমরা দেখতে পেলাম না, মিস করলাম।
পুরানো দীঘার সোনালি বাড়ির পাশে ছায়াহীন সকাল শুরু হয় মোহনায়। চাম্পা নদী যখন মিশে যায় বঙ্গোপসাগরে, এখানে একদিকে প্রসারিত সমুদ্রের ঢেউ আর অন্যদিকে নদীর ঢেউয়ের ভরা তরঙ্গ। এরই বিপরীত পারে জন্মানো ঘন ম্যানগ্রোভের জঙ্গল, সেখানে নানা প্রজাতির লবণাক্ত তটের লবণাক্ত প্রজাতির ম্যানগ্রোভ। প্রকৃতির এক শান্ত সন্নিবেশ ঘটায় এখানে নদী, সাগর এবং বন মিলনের এক অসাধারণ দৃশ্যে। জোয়ার ভাটার ছন্দে এখানে কিন্তু ভাসমান ট্রলার, মাছ নামানো, পাইকারি হাটের উত্তেজনা সবই চোখে পড়ে।
ভোরের সোনালি আলোয় তাজা মাছের মেলা আর তার সঙ্গে লোকজনের হালকা কলরব, এ এক ভিন্ন পরিস্থিতি, এক ভিন্ন দৃশ্যের উপস্থাপনা।
এখানে আখের দোকান, এখানে এখনো বসেনি, বসছে। দাদা ছোটো পমপ্লেট কত যাচ্ছে?
সাতশো টাকা।
মাথায় দে, ছোটো পমপ্লেট, ছোটো পমপ্লেট,
এই হচ্ছে অরিজিনাল পমপ্লেট, ছোট হোক আর যাই হোক, একশো গ্রাম সাইজ মানে বুঝতে পারছি।
এটাই অরিজিনাল।
হ্যাঁ,
চকচক করছে এই মাছগুলো একদম। দাদা সবে দোকান সাজাচ্ছে, এখনো পর্যন্ত খুলে উঠতে পারেনি।
এর যেন গোপ ধরে টানে না জানো।
না না,
একটা চারশো টাকা পিস বলো।
কত?
এক একটা পিস চারশো টাকা।
এক একটা পিস চারশো। কি কি এগুলো? এটাও লবস্টার। তো এক একটা মাথায় তো প্রায় সাত আটশো ওয়েট এগুলো। এগুলো জ্যান্ত কিন্তু, না জ্যান্ত নেই, থাকে না জ্যান্ত। এগুলো এই একটা ইলিশ, এগুলো সব ভেটকি পমপ্লেট। মাছগুলো সাজাচ্ছে দেখো
সাজাচ্ছে কেমন তাহলে?
কত সুন্দর করে মাছগুলো সাজানো হচ্ছে, পুরো শিল্প একটা, সব কাজেই শিল্প, মাছ সাজানো একটা শিল্প।
অবশ্যই।
সামুদ্রিক কিছু মাছ পাওয়া যায় বটে এখানে, কিন্তু দামটা কিন্তু বেশ বেশ চড়া, কারণ ট্যুরিস্ট স্পট, তার সঙ্গে আবার জগন্নাথ মন্দির হয়েছে, ফলে দামটা তো একটু বেশি হবে, এটা বলার কোনো অবকাশ রাখে না। আর একটু যাই দেখি বড় বড় কন্টেনারে করেও মাছ নামছে, সেটা একটু দেখি সামনের দিকে।
মাছগুলো এখানে আসে
শঙ্করপুর, পেটুয়া, উড়িষ্যা।
শঙ্করপুর, পেটুয়া আর উড়িষ্যা থেকে।
আর এগুলো এইখানেই সব এ হয়ে যাবে।
মানে এখানে কি আড়ত আছে নাকি তাহলে?
এইখানে সাইডের সামনে আড়ত আছে,
তো এখানে সব ওজন হবে, ভাগ বাটোয়ারা যা হবার হবে, তারপরে সব বিভিন্ন জায়গায় চলে যাবে।
এখানে এসে এইখান থেকে বিক্রি আড়তে উঠবে, আড়ত থেকে বিক্রি হয়ে যে যা যেখানে নিয়ে যাবে।
তাহলে এই গাড়িগুলো শুধু শঙ্করপুর থেকে এখানে আসার জন্য, নাকি এখান থেকে আবার গাড়িগুলো চলে যাবে অন্য জায়গায় নিয়ে?
আচ্ছা, আড়ত থেকে যেতে,
না আবার কেড়ে খালি করে লোড করে আবার চলে যাবে বডিতে।
ও সামনে গেলে তাহলে দেখা যাবে আড়ত।
সামনে আরও মাছ বাছ এখানে আছে, দেখতে পারবে।
সকালে যখন চলছি তখন দেখছি মাছ, এটা কি বড় মাছ দেখো, কি মাছ ওটা, বিশাল বড় মাছ, যাওয়া যাবে না ওখানে, বড়।
দাদা এগুলো কোথায় যাচ্ছে? সামনেই আড়তে। আচ্ছা, ওই একটা বড় মাছ দেখলাম, ওটা কি মাছ?
কোথায়?
এই এই এখানে এরকম বড় একটা লম্বা মাছ, পাড়া মাছ, তো খাওয়া হয় তো?
ওটা পাড়া পাড়া। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মাছগুলো এখান থেকে কোথায় যাবে?
বিভিন্ন জায়গায় চলে যায়।
বিভিন্ন জায়গায়। কথা বলছিলাম মাছ নিয়ে, এখান থেকে মাছ মার্কেটটা বেশ বড়, বিভিন্ন জায়গার থেকে যেমন এখানে মাছ আছে, এখান থেকে বিভিন্ন জায়গায় মাছ যায়। আমরা দেখ এই ইলিশগুলো এখন দাদা কত করে বিক্রি হচ্ছে?
ষোলোশো টাকা কিলো।
কতটা করে ওয়েট এগুলো?
আটশো নশো সাতশো,
আটশো, নশো, ষোলোশো। আর ছোটোগুলো
ছোটোগুলো সাড়ে ছশো।
সাড়ে ছশো। কাঁকড়া, এগুলো কি কাঁকড়া দাদা?
সমুদ্রের কাছে।
সামুদ্রিক কাঁকড়া। না, সে মাছ এটা না, এটা ছোট সাইজের মাছ। এখান থেকে যাওয়া যাবে না।
এক কিলো একশো জুতো লোক। হ্যালো কাকা, চিংড়ি পমফ্রেট ভেটকি কাঁকড়া কাকড়ি।
কাঁকড়া কত যাচ্ছে?
কাঁকড়া তিনশো টাকা, দুশো টাকা। ব্লু ব্লু কাঁকড়া তিনশো টাকা। আপনি এখানে বোম্বের মাছও পেয়ে যান, কিন্তু ওর থেকে যে বাড়ির টাকা দিয়ে যদি না খেতে পারেন তাহলে কি হবে? আমরা কাঁচা মাছ ছাড়া বেচতে পারি না। একটা আছে আপনার পাঁচশো আছে, একটা সাড়ে চারশো। আচ্ছা চিংড়ি নেবেন তো?
লোটে মাছ, কুড়কুড়া মাছ, কুড়কুড়া।
এটা কি মাছ?
এসি চলছে এখানে, ঠিক। এখানে এত বরফ মাছের যে মনে হচ্ছে যেন এসির ভাব উঠছে চারিদিকে, আর এত ব্যস্ততা। বাঙস, বাঙস, এটা বাঙস,
রূপা পাতিয়া। এর নাম কি?
বাঙস,
ও আমরা তো ফিতা মাছ বলি।
ফিসা, ফিতা মাছ।
ফিতা ফিতা ফিতা
আচ্ছা, এখান থেকে তো হেঁটে ঢোকা যাবে না, চিংড়ি যাচ্ছে এখানে বস্তায় করে, যাওয়া যাচ্ছে না তো হেঁটে। কাকা একটু যাওয়া যাবে?
যাও যাও কাকা, বেরিয়ে যাও তো, আমরা বেরিয়ে পারবো, চলো।
এই বেরিয়ে চলো।
কি বেরিয়ে চলো,
কি মাছ? অক্টোপাস মাছ?
মাছ না, অক্টোপাস।
এগুলো অক্টোপাস।
খায় লোক।
রে মাছ কত মরে পড়ে আছে।
চারিদিকে বরফের একটা ভাব উঠছে এখানে, আর তার সঙ্গে দেখছি বিভিন্ন রকম মাছ, অক্টোপাস থেকে শুরু করে নানা প্রজাতির মাছের এরকম বাজার আমি কিন্তু আগে দেখিনি। মাছ ধরেছি বটে সুন্দরবনে, কিন্তু এত মাছ আর এত জমজমাট বাজার এটা আমি আগে কিন্তু দেখিনি। চারিদিকটা দেখাচ্ছি, একটু দেখুন, শুধু বরফ আর বরফ, ভ্যানের উপরে বরফ, যেখানে সেখানে বরফ। হ্যাঁ, ওটা শঙ্কর মাছ,
শঙ্কর শঙ্কর শঙ্কর
শঙ্কর না, শঙ্কর মাছ।
এইটা কি মাছ দাদা?
শঙ্করটা
ট্যাংরা। এগুলো কি ট্যাংরা?
গাং ট্যাংরা। এটা কি মাছ? ছবি তুলে না কি রে?
কি মাছ? হাঙর।
হাঙর। যত চারিদিকে দেখছি তত মাছে মাছে মুগ্ধ হয়ে যাচ্ছে। এত মাছের বাজার, এত মাছের চাহিদা, যা এখানে আগে না আসলে বুঝতেই পারতাম না।
নিলামের ভিডিও করো, নিলামের ভিডিও করো।
হ্যাঁ,
এইদিকে ভালো মাছ আছে, সব রকমের মাছ পাওয়া যায়, সব রকমের।
কখন থেকে মাছের বাজার হয়?
তিনটে থেকে, তিনটে থেকে সব মার্কেট খুলে যায়।
তিনটে থেকে। আর কটা অবধি হবে
এখন ধরো একটা দুটো অবধি হয়।
এরকমই?
হ্যাঁ, যখন মার্কেট জাম থাকে এরকম হয়ে যায়।
আর শঙ্করপুরে কখন গেলে আমরা দেখতে পাবো যে মাছ হচ্ছে?
সকাল সকালে যেতে হবে।
আচ্ছা না, যখন ওই সব নৌকো ট্রলারগুলো ঢুকছে ওটা কোন টাইমে?
সকাল সকাল যখন নৌকা ট্রলার ঢুকছে ওটা কখন দেখতে পাবো?
হ্যাঁ, ওই ধরো দশটা এগারোটার দিকে।
সকাল।
হ্যাঁ, সকাল জোয়ারের টাইমে ঢুকতে পারে।
আচ্ছা, জোয়ার টাইম মাছ ঢুকবে আবার না?
হ্যাঁ, বোট ঢুকবে।
মানে এখন আমরা ডাইরেক্ট শঙ্করপুরে গেলে দেখতে পাবো আর কি দশটা এগারোটার দিকে।
এখন ধরো
এখন না, এখন তো সবে পাঁচটা বাজে, ছটা বাজে। আচ্ছা, তখন আবার কি আবার মাছ তখন এখানে আসবে আবার বরফ আবার এখানে?
হ্যাঁ, ওই রাত্রে লোডিং হয়ে যাবে, বিকালবেলা লোডিং।
আচ্ছা, বিকেলে লোডিং হবে।
মাছের নিলাম হচ্ছে, তাই আর সেই ভিডিওটা দীর্ঘায়িত করলাম না, কারণ নিলামে নিলামের ভিডিও দীর্ঘায়িত করাটা বোধহয় ঠিক হবে না, তাই আর করলাম না। আমরা সামনে গিয়ে বরং আর একটু মাছের এই জাঁকজমক বাজারটাকে দেখি।
আজকে
বেরোতে পারছি।
কি মাছ বললো?
পাকড়া মাছ নাকি বললো?
কি মাছ?
কি মাছ?
এটাকে খাঁটা মাছ বলে, খাঁটা মাছ।
খানা মাছ। বিভিন্ন রকম মাছ দেখছি, চেলা বলে, খাঁকা খনা বলছে, বিভিন্ন ধরনের মাছ এখানে দেখছি, বিভিন্ন রকম নাম, বহু প্রজাতির মাছ দেখছি, যেন বরফের দেশে আছি। এগুলোকে চিংড়ি, রাংতা চিংড়ির মতো, কি চিংড়ি একটা, লাল লাল চিংড়ি এটা,
আরে এদিককার চিংড়ি মাছ এরকম।
কাঁকড়া। মাছের আড়তটা দেখছি এখানে। আর একটা জিনিস মাধাইদা বলছিল, বলছে গরমকালেও এখানে গরম পাবে না। কোনো ক্রমে ভিতর থেকে অলিগলি ঢুকে এই মাছের বাজারটা শেষ করলাম। ভিতরে এতটাই ভিড় যে দাঁড়িয়ে একটুখানি যে মাছের বাজারটা দেখবো সেটাও দেখা যায় না। ন্যাশনাল মাছের বাজার এটার এতটাই ব্যস্ততা থাকে এখানে যে সচরাচর দাঁড়িয়ে কথা বলা যায় না। দেখুন সামনেটায় যখন কথা বলছি এখানে একদম জ্যাম হয়ে রয়েছে, মানে এখানে দাঁড়িয়ে তাহলে কথা বলা যায় আর অবস্থা করবো সামনে গিয়ে।
এদিকটা লোটে মাছ অন্যরকম, কালো মাছ, লোটে মাছ।
বলছি
কালা।
মাছ বাজার থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে না এসে কথা বলতে পারছিলাম না। অসম্ভব ভিড়, অসম্ভব জাঁকজমক একটা মাছ বাজার। মাছ বাজার স্বাভাবিকভাবে এরকম না হলে ঠিক মজা আসে না, ঠেলে ঢোকার উপায় নেই। নানা প্রজাতির মাছ, নানা প্রজাতির মাছের সম্ভার নিয়ে এখানে ব্যবসা শুরু হয় সেই রাত তিনটে থেকে, এবং এখান থেকে বিভিন্ন জায়গায় মাছগুলো চলে যায়। আমরা সেটা দেখলাম, কিন্তু কথা বলবো যে সেই কথাটুকু বলার কোনো সময় পাচ্ছি না, এতটাই ব্যস্ত থাকে তারা। এখন প্রায় সকাল সাড়ে ছটা সাতটা বাজে, এখনও এই মাছ যাচ্ছে, সেটা দেখছিলাম। সামনে দেখি, দেখুন এখনও মাছ যাচ্ছে। বরফের ধোঁয়া উঠছে এখানে, মানে এতটাই ঠান্ডা ভাব যে ক্যামেরার উপরে আস্তরণ পড়ে যাচ্ছে। তো আর বেশি লেট করবো না। এবার এইখানে চারিদিকে খুচরো মার্কেট আছে, যেখান থেকে যারা পর্যটক আছে তারা ছোট ছোট দোকান থেকে মাছ কিনে নেয়, নিয়ে তারা সমুদ্রের পাড়ে বসে ভেজে খেয়ে নেয় বা নানা রকম কিছু আছে। খুচরো মার্কেটেও ভিড় আছে কিন্তু চোখে পড়ার মতো। কিন্তু সব থেকে ইন্টারেস্ট লাগলো যেটা পাইকারি মার্কেট। দীঘার এরকম মাছ বাজার আগে দেখিনি আমি কোথাও, দীঘায় যেটা দেখলাম। আপাতত এবার আমি ফিরে যাব। আর এই মাছের ভিডিও দেখালাম, ভিডিওগুলো কেমন লাগলো ভিডিওটা, তার আগে আপনারা ডায়মন্ডেরও মাছ বাজার দেখেছেন, কিন্তু খুব ছোট সেটা এর আকারে, এটা অনেক বড়। এই মাছ বাজারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ইলিশের ভিডিও কভার করে ফেরার সময় সেখানে দেখলাম শুটকি মাছের কিছু দোকান। সেখানে রূপচাঁদা, চিংড়ি, কাঁকড়া, সুরমা, চিহুর, পমপ্লেট, আরও নানা ধরনের শুটকি মাছ, যেগুলো হয়তো আমি নাম জানি না, সেই সব মাছের সম্ভার নিয়ে বসে আছে দোকানদাররা।
এগুলো সবই শুটকি মাছ, মানে মাছ শুকনো করা, বিভিন্ন প্রজাতির শুটকি।
দীঘা মোহনা শুটকি মাছের বাজার যেন এক জীবন্ত সমুদ্রপথের গল্প। সেখানে দোকানদাররা খোলা আকাশের নিচে বসে শুকনো মাছের গন্ধে ভরা পরিবেশে ক্রেতাদের স্বাগত জানায়। তাদের মধ্যে কেউ কেউ মাছের গুণমান সম্বন্ধে বলছে, আবার কেউ কেউ হাস্যরসের মাধ্যমে ক্রেতাদের মনোরঞ্জন করার চেষ্টা করছে। দীঘার মাছ বাজারের এই যে দৃশ্যপট এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।